এবার দোকানদারদের নোটিশ ধরিয়ে দিল জলপাইগুড়ি টাউন স্টেশন রেল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল থেকে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন স্টেশন বাজারের বিভিন্ন দোকানদারের হাতে নোটিশ দিয়ে দেন। সেখানে তাদের বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে স্টেশন বাজারে অবৈধ দোকানগুলি সরে যেতে হবে। সূত্রের খবর জানা গিয়েছে, আগামী কিছুদিনের মধ্যে জলপাইগুড়ি টাউন স্টেশন হতে চলেছে বড় মাপের একটি মডেল রেল স্টেশন, আর তার জন্যই দরকার অনেক পরিমাণ জায়গা। সেই কারণে দোকানদারদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে জলপাইগুড়ি টাউন স্টেশনের দোকানগুলো কোথায় কিভাবে বসবে তা এখনো জানা যায়নি।
আমাদের কানাঘোষা কথা হচ্ছে, বাজারটার কিছু দোকানে নোটিশ টোটিস দিবে দোকান উঠানোর জন্য। আমাদের সাথে এখনও রেলের কর্তৃপক্ষের কোনো কথাবার্তা হয়নি। আমাদের সাথে কোনো কমিটির সাথে কোনো আলোচনাই করেনি। আমরা কিছুই জানি না। আমাদের এত বছরের বাজার, আমরা কিছুই জানি না। এখন আলোচনা সাপেক্ষ। আমরা পৌরসভা কথা বলছি, সাংসদের সাথে কথা বলছি, এমপির সাথেও কথা বলছি। ওরা বলছে একটা বিকল্প ব্যবস্থা করবে, দেখা যাক কী করে।